এবং প্রশাসনের নিকট অনতিবিলম্বে যারা আমার ভাই রইসকে হত্যা করেছে তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। প্রিয় সংগ্রামী উপস্থিতি, অত্যন্ত পরিতাপের বিষয়, আজকে এক সপ্তাহ পেরিয়ে গেল আমার ভাই রইস হত্যার খুনি যারা রয়েছে তারা নির্বিঘ্নে ঘোরাফেরা করছে, কিন্তু রইস ভাই হত্যার যারা সাক্ষী রয়েছে, যারা রইস ভাইদের আত্মীয় স্বজন যারা রয়েছে, তারা মামলাকে অন্যদিকে প্রবাহিত করার জন্য নিরপরাধ মানুষকে মোবাইল থানায় অফিসে গ্রেপ্তার করে এক ঘৃণ্যতার পরিচয় দিয়েছে। আমরা জানি পুলিশ হলো জনতার, পুলিশ হলো মানবতার, পুলিশ হলো জনগণের বন্ধু। কিন্তু মোবাইল থানার ওসি পুলিশ কর্মকর্তা মিন্টু, গাজীপুর জেল সুপার আমার ভাই মিন্টুকে, আমার ভাই রইসকে পানি না দিয়ে, চিকিৎসার অভাবে তার সুচিকিৎসা না করে মৃত্যুর করে ডলে দিয়ে তারা সাংবিধানিক আইন লঙ্ঘন করেছে এবং তারা সরকারি দায়িত্বে অবহেলা করে চরম মানবাধিকার লঙ্ঘন করেছে। এই জন্য আমি বলবো, মিন্টু সহ মোবাইল থানার ওসি এবং গাজীপুরের জেল সুপারকে বরখাস্ত করে তাদেরকে গ্রেপ্তার পূর্বক দৃষ্টান্তমূলক শাস্তির জন্য আমরা সরকারের নিকট আজকের অবরোধ কর্মসূচি থেকে জোর দাবি জানাচ্ছি। পাশাপাশি আমার ভাইয়ের এই হত্যার সাথে যে সমস্ত সন্ত্রাসীরা, যে সমস্ত খুনিরা জড়িত রয়েছে তাদেরকে গ্রেপ্তার করার জন্য আমরা পুলিশ কর্মকর্তা তথা স্বরাষ্ট্র উপদেষ্টার নিকট জোর দাবি জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আজকে আমার ভাইয়ের ওই হত্যার।